আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমি Lutfor Rohman হাজির হয়ে গেলাম। তো আজকে আছি আমার পিছনটা যে রাস্তা দেখছেন, sreemangal হয়ে খেজুরি হয়ে এই পথে আসছে, হরিণছড়া পথ চলে যাচ্ছে। তো এই খেজুরির পরে এই ওভার একটা ছোট ব্রিজ এবং সাথে একটা গেট। তো এখানটাতে যারা আসবেন অবশ্যই চিনবেন, যারা ট্যুরিস্ট ঘুরতে আসেন। এই গেটটা হরিণছড়া হয়ে চলে গেছে। আর এই মাঝপথে খেজুরি এবং এই গেট মাঝপথে এই পথটা চলে গেলে সুন্দর একটি মসজিদ দেখাবো আপনাদের মাঝে। মুসলিম যারা আছেন এখানে, যারা টুরিস্ট ঘুরতে আসেন, নামাজ পড়ে যাবেন। খুব সুন্দর মসজিদ। আসলে এই এলাকাটা বাগানি সনাতন ধর্মী হিন্দুদের এলাকা। তো এই হিন্দু এলাকায় চা বাগানের মাঝখানে যে সুন্দর একটা মসজিদ, আমার খুব ভালো লেগেছে। আমি এর আগেও এসেছি, নামাজ পড়েছি। তো আজকে ঠিক এই সময়টা মাগরিবের কিছুটা সময়টা আগে এসছি, আপনাদের মাঝে মসজিদটা শেয়ার করব, দেখবেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূল।
আলহামদুলিল্লাহ, এই মসজিদে মাগরিবের নামাজ পড়লাম। সন্ধ্যা ঘনিয়ে এসেছে।
খেজুরি এই মসজিদটি খুবই সুন্দর একটি মসজিদ, আলহামদুলিল্লাহ। আরও কয়েকবার আমার নামাজ পড়া হয়েছে এই মসজিদে। যারা ট্যুরিস্ট ঘুরতে আসেন খেজুরি হরিণছড়া আসা পথে আসা পড়লে এই মসজিদে অবশ্যই নামাজ পড়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।